কুয়াকাটার সমুদ্র সৈকতের যে সুন্দর পরিবেশ, এই নারকেল গাছ, অপরূপ সৌন্দর্য নীলাভূমি সাগরকন্যা কুয়াকাটা। এটি বাংলাদেশের পটুয়াখালী জেলাতে অবস্থিত। এখানে আছে কুয়াকাটা সৈকত সমুদ্র, যা পর্যটকের কাছে সাগরকন্যা হিসেবে পরিচিত। আঠারো কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট কুয়াকাটা বাংলাদেশের অন্যতম সমুদ্র সৈকত। এখান থেকে সূর্য অস্ত যায়, সূর্য ডুবা দুইটাই কিন্তু দেখা যায়। খুবই সুন্দর কিন্তু মানে মনোরম পরিবেশ। এখানে কিন্তু যা যে কারোকেই ভালো লাগবে, কারণ দেখুন সমুদ্র তার গর্জন কিন্তু এখানে থেকেই দেখা যাচ্ছে। তার গর্জন কিন্তু অনেক ফুলে ফেঁপে উঠছে, দেখতেই পারতেছেন কিভাবে আসতেছে। দেখুন কিভাবে ফুলে ফেঁপে ঢেউগুলো আসতেছে একদম ফুলে। সম্ভবত এখানে ভাটা। পড়ন্ত বিকেলের কুয়াকাটা সাগরকন্যা সৈকত সমুদ্র থেকে সবাইকে শুভেচ্ছা। আর সামনের যে নৌকাটা দেখতে পারতেছেন, এই নৌকাটা দিয়ে হচ্ছে সমুদ্রতে মাছ ধরবে। দেখুন যে বিকেলের অপরূপ সৌন্দর্য কিন্তু দেখতে পারতেছেন যে অনেক সুন্দর লাগতেছে। এরকম জায়গা কিন্তু আসলে বাংলাদেশে। গতকাল রাত থেকে কিন্তু ভারী বৃষ্টির কারণে কিন্তু আকাশের নিম্নচাপ দেখা দিয়েছিল, সাগরের নিম্নচাপ দেখা দিয়েছিল। তার কিন্তু তার কারণে কিন্তু সারাদিনই কিন্তু রুম বন্দি ছিলাম আমরা। আর বৃষ্টি সারার পরেই কিন্তু আমরা আবার বেরিয়ে পড়লাম সমুদ্রের উপভোগ করার জন্য। দেখতে পাচ্ছেন আকাশে মেঘ, কুয়াকাটার সমুদ্র সৈকতের যে সুন্দর পরিবেশ, এই নারকেল গাছ, এই নারকেল গাছে কিন্তু এখানে বৃদ্ধি করে এই ট্যুরের সমুদ্রের একটি সৌন্দর্য তৈরি করে। সবাই দেখুন, এই যে পর্যটকরা কিন্তু প্রচুর আসছে ওই জায়গায়। আমি কিন্তু সমুদ্রের পাড় দিয়ে হাঁটতেছি, খুবই ভালো লাগতেছে কিন্তু একটা পরিবেশ, নিরিবিলি পরিবেশ কিন্তু এদিকে। না যাওয়া যাবে না, সামনে যেতে হবে। এত রাস্তা আলাম ভাঙ্গা চোরা বাদ দিয়ে আর যদি না যাওয়া হয় তাহলে তো সমস্যা।
একটা মাল জ্বালাতে বাতিটা বাতিটা আনতে ভালো হইতো, বাতিটা জ্বালাই দিয়ে।
হ্যাঁ, সামনে পরিবার যে আরে দাদা লাগাইছিস গান, ঠিক আছে।